Welcome to SUJJEST Master YouTube channel. আজকের ভিডিওটা সবার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন। আজকের ভিডিওটি কী সম্বন্ধে হতে চলেছে অবশ্যই অনেকে কিন্তু একটা সাধারণ ধারণা পেয়ে গেছেন। হ্যাঁ, আজকে একটা বিমার সম্বন্ধে কথা বলতে চলেছি যেটা সবার ক্ষেত্রে অত্যন্ত জরুরি এবং আপনার অবশ্যই জানা দরকার যে এই বিমাটি কী। দেখুন, এটা একটা ভারত সরকার এর একটা বিশেষ বিমা, তার সম্বন্ধে আজকে আলোচনা করব। বিভিন্ন ধরনের এই বিমার সম্বন্ধে আপনার কি কি ধারণা পাওয়াটা অবশ্যই জরুরি এবং এই বিমাটা আসলে কি, আপনি এতে যোগ্য কি না এবং কি কি ফ্যাসিলিটি পাবেন এবং এতে কোনো এই বিমাটা করার জন্য কোনো কোনোরূপ কোনো অর্থ খরচ করতে হবে কি না, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। দেখুন, বর্তমানে আমরা যদি লক্ষ্য করি তাহলে হেলথ একটা এমন জিনিস যার পিছনে মানুষের অনেক অনেক অর্থ খরচ হয়। তা সাধারণত বিশেষ করে আমরা যারা দরিদ্র শ্রেণীর মানুষ, এদের ক্ষেত্রে কিন্তু এই এই যে চিকিৎসা ব্যবস্থা এটা কিন্তু খুবই অচল। মানে আমি যেটা বলতে চাইছি যে অর্থ না প্রদান করলে কিন্তু ঠিকঠাক চিকিৎসা পাওয়া যায় না। সেই দিক থেকে এই যে স্কিমটা বা এই যে বিমাটা, এটা কিন্তু চালু করা হয়েছে। এই বিমার যে সমস্ত ফ্যাসিলিটিগুলো সেগুলো কিন্তু এক্ষুনি আমরা আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক এর ফ্যাসিলিটি। যারা দরিদ্র সীমার নিচে রয়েছে প্রত্যেকটি পরিবার কিন্তু বাৎসরিক অর্থাৎ প্রতি বছর পাঁচ লক্ষ টাকার করে কিন্তু বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন। এই বিমাটা কিন্তু এটাই সুযোগ সুবিধা দিয়েছে যে আপনাকে কিন্তু পাঁচ লক্ষ টাকার বছরে বিনামূল্যে কিন্তু চিকিৎসা করা হবে। এটা গেল আপনার প্রথম যে সুযোগটা পাবেন এই বিমা থেকে। নেক্সট, এই প্রকল্পে নাবালিকা, মহিলা ও প্রবীণ নাগরিকদের বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সেই সঙ্গে এটাও উল্লেখ আছে যে এই কার্ডটি তৈরির ক্ষেত্রে পরিবারের সংখ্যা ও তাদের বয়স নিয়ে কোনো বাধা নিষেধ নেই। আশা করি বোঝা গেছে। এই কার্ডটির সম্বন্ধে অনেকটাই ধারণা পাওয়া গেছে। এরপরে যে তিন নম্বর ফ্যাসিলিটিটা রয়েছে সেটি হলো যে আয়ুষ্মান ভারত বা এই যে আভা কার্ড, এটা থাকলে আপনি কিন্তু ক্যান্সার বা যে সমস্ত রোগগুলো ধরুন এই কার্ডিয়াক সার্জারি এবং বিভিন্ন ধরনের মারণ রোগের চিকিৎসা আমরা যেগুলো করাতে পারি না, এইটা থেকে কিন্তু আমরা সুযোগ সুবিধা পাবো। এছাড়াও বিভিন্ন ধরনের আমরা জানি যে হার্ট হার্টের পেশেন্ট থেকে থাকে, তারা অনেক কষ্ট পায়, সেই দিক থেকে সরকারের একটা এই বিশেষ ধরনের বীমা চালু করা হয়েছে। এখানে কিন্তু এই ধরনের যে সমস্ত অসুখগুলো আপনারা কিন্তু বিনা পয়সায় সারাতে পারবেন, এই পরিষেবাগুলো আপনি পাবেন। এরপরে যে পরিষেবা সেটা হলো, এই কার্ডটি থাকলে সরাসরি যে কোনো সরকারি হাসপাতাল বা এই সরকারের আওতায় থাকা হসপিটালগুলোতে কিন্তু আপনি চিকিৎসা পাবেন। আপনাদের পেশেন্টদের কিন্তু অধিকার থাকবে, আপনাকে এখানে কেউ কিন্তু কোনো রকমভাবে আপনাকে না চিকিৎসা করে রাখতে পারবেন না। যদি আপনার এই কার্ডটি যদি আপনার কাছে থাকে, অবশ্যই কিন্তু চিকিৎসা পাবেই পাবেন। এতে আপনাদের একটা অধিকার রয়েছে, এই কার্ডটি থাকলে আপনাদেরকে চিকিৎসা করা কিন্তু বাধ্য। আমরা জানি অনেক হসপিটালে বা অনেক যে সমস্ত নার্সিংহোম রয়েছে সেখানে সাধারণত চিকিৎসায় গাফিলতি করা হয়, কিন্তু সেই জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। এইবারে এই প্রকল্পের অধীনে, মানে আমি চার নম্বর যে পরিষেবাটা পাবেন সেটার কথা বলছি। এই প্রকল্পের অধীনে থাকা পরিবারগুলি ভারত জুড়ে চিকিৎসা পরিষেবা পাবেন। ভারতের সমস্ত হসপিটাল, বেশ সরকারি হসপিটাল যেগুলো এবং বেসরকারি এবং সরকারের আওতায় রয়েছে, সেই সমস্ত হসপিটালগুলোতে কোনোরূপ আপনাদের নিজস্ব পকেটের নগদ টাকা না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু চিকিৎসা পাবেন। সমস্ত সরকারি এবং সরকারি যে তালিকাভুক্ত বেসরকারি হসপিটাল, প্রত্যেকটা জায়গায় কিন্তু রোগীদেরকে ভালো করে চিকিৎসা করাতে হবে। এর পাশাপাশি যে সমস্ত সুবিধাগুলো পাবেন, খাদ্যের সেবা, ঠিক আছে, যারা রুগী সাধারণত ভর্তি হবেন সেখানে খাদ্যের পরিষেবাটা আপনারা পাবেন। এছাড়াও হাসপাতালে থাকার খরচ, আর কি আইসিইউ পরিষেবা এবং মেডিকেল পরীক্ষা, চিকিৎসা এবং পরামর্শ ফ্রি। এছাড়াও তিন দিন পর্যন্ত প্রাক হাসপাতালে ভর্তির খরচ, মানে হসপিটালে ভর্তির আগে থেকে তিন দিন আগে থেকে কিন্তু আপনারা এখানে ফ্যাসিলিটি পাবেন। এরপরে গ্রাম ও শহরের জন্য এই বিমার কিছু একটা পার্থক্য আমরা সাধারণত জানি। এই যে বিমা যেগুলো গ্রাম্য, সেখানে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ সদস্য নেই এবং এসসি এসটি পরিবার এটার যোগ্য এবং অক্ষম সদস্যবিহীন পরিবার কিন্তু এতে যোগ্য। এগুলো হলো গ্রামের যে এই বিমার জন্য যে মানদণ্ড বা স্পেসিফিক করা হয়েছে। শহরাঞ্চলে যারা সাধারণত চৌকিদার, দর্জি বা গৃহের কর্মী, অর্থাৎ আমরা এটা একটা বলতে পারি যে সাধারণ যারা মানুষ খুব গরিব বা দরিদ্র শ্রেণীর, তারা কিন্তু এই বিমার কিন্তু বিশেষভাবে যোগ্য। এছাড়াও কিন্তু আপনারা এতে অ্যাপ্লাই করতে পারেন এই বিমার জন্য, অবশ্যই কিন্তু আপনারাও যোগ্য হবেন। এরপরে যে জিনিসটি আলোচনা করব যে এর পেছনে আপনা আমরা অনেকভাবে জানি যে অনেক মানুষ এতে কি হয় না অ্যাপ্লাই করেও পায় না। এই দিক থেকে আমি বলবো যে আপনার কিন্তু সঠিক যে নথিপত্র বা অ্যাপ্লাই করার যে সঠিক পজিশন সেটা কিন্তু করার অবশ্যই জরুরি। দেখুন, এখানে একটা আরও ফ্যাসিলিটি পাবেন আপনি, আপনি কিন্তু একটা বিশেষ রুম পাবেন এই হসপিটালে। আমরা জানি যে হসপিটালে অনেকে বেড পান না চিকিৎসার জন্য, কিন্তু এই যদি কার্ডটি থাকে অবশ্যই কিন্তু আপনি চিকিৎসার কোনোরূপ কোনো ঢিলেমি পাবেন না। চিকিৎসা ভালো হয় যাতে সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। এইবারে কিভাবে আপনি এই আয়ুষ্মান ভারত যে যোজনা, এখানে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন বা অ্যাপ্লাই করবেন কিভাবে, এর জন্য কিছু কিন্তু নথিপত্র বা দরকারি জিনিসপত্র অবশ্যই কিন্তু প্রয়োজন আছে। সেই দিকগুলো আপনাকে বলবো, অবশ্যই দেখতে থাকুন। এর জন্য আবেদন যদি আপনি করতে চান অবশ্যই কিছু নথি আপনাকে জমা করতে হবে বা অ্যাপ্লাইয়ের সময় কিন্তু এগুলো আপনাকে দিতে হবে। তার প্রথমে হলো যেমন কাস্ট সার্টিফিকেট, মানে যেটা জাতি শংসাপত্র বলা হয়ে থাকে। এরপরে কারণ কাস্ট সার্টিফিকেটটা অবশ্যই আপনার ভেরিফাই করবে যে আপনি কোন কাস্টে রয়েছেন, এখানে কাস্টটা অবশ্যই প্রয়োজন। এরপরে বয়স এর শংসাপত্র, মানে বয়সের প্রমাণ চাইবে, এর সঙ্গে প্যান এবং আধার কার্ড লিঙ্ক থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। এরপরে যে জিনিসটা প্রয়োজন সেটা হলো আয়ের শংসাপত্র, মানে যে ফ্যামিলির আপনার ইনকাম কত রয়েছে সেটা কিন্তু এখানে শো করাতে হবে অবশ্যই। এরপরে পরিবারের বর্তমান অবস্থা, পরিবারের আপনার কীরকম বর্তমানের কীরকম অবস্থা সেগুলো কিন্তু এখানে অবশ্যই দেখবে। এরপরে যে জিনিসটি আলোচনা করব সেটি হলো যে কোন কোন রোগের ক্ষেত্রে বিশেষভাবে কিন্তু এই বিমাটি কাজ করবে। ধরুন করোনারি আর্টারি বাইপাস গ্রাফটিং, এই যে এই যে ব্যাপারটা, এটার ক্ষেত্রে কিন্তু বা এই সমস্ত রোগ, এর পাশাপাশি রয়েছে স্কাল বেস সার্জারি, এর পাশাপাশি রয়েছে মেরুদণ্ডের সামনের অংশের স্থায়ীকরণ, এর পাশাপাশি রয়েছে ডাবল ভাল্ব প্রতিস্থাপন। আমরা জানি এই সমস্ত রোগগুলো কিন্তু খুবই মারাত্মক। এরপরে রয়েছে মূত্রথলির ক্যান্সার এবং পোড়ার পরে বিকৃত এক এই যে এই সমস্ত যে আমরা জানি সাধারণত পোড়া রুগী যারা, তাদের বিকৃতকরণের জন্য টিস্যু এক্সপান্ডার ইত্যাদি, এগুলো কিন্তু অত্যন্ত কিন্তু মারাত্মক রোগ। এই সমস্ত রোগের কিন্তু ট্রিটমেন্ট পাবেন। আশা করি বুঝতে পেরে গেছেন যে আজকের যে জিনিসটা নিয়ে আলোচনা করলাম, আপনি যদি অবশ্যই এগুলোর যোগ্য হন কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করুন। Thanks for watching. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।
ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।